এ দেখো ছানা, দেখো এখানে এক কেজি দুধের ছানা আছে। ছানাটা ভালো করে আমি হাতে ম্যাশড করে নেব, একটু দানা দানা থাকলে হবে না। যাই হোক, তোমরা দেখতে থাকো। আর আর একটা কথা বলি, এক হাতে মোবাইল নিয়ে দেখাতে আমার একটু অসুবিধা হবে। যাই হোক, তোমাকে তোমাদের স্টেপ বাই স্টেপ আমি বলে দেবো। এটা আগে ভালো করে আমি ছানাটা ম্যাশড করে নিই, তারপর তোমাদের কাছে আবার ফিরে আসছি। আর দেখো ছানাটা ভালো করে মেশড ম্যাশড করে নিলাম হাতে। তারপরে দেখো উপকরণগুলো সব এক এক করে দিয়েছি। কটা এলাচের দানা দিয়েছি, কেন ল্যাংচাতে এলাচের দানা পড়লে মুখে বেশ ভালোই লাগে। আর চার চামচ দুধ দিয়েছি, আমুল দুধ, এক চামচ সুজি দিয়েছি, আর দু চামচ ময়দা দিয়েছি। এবার এগুলো ভালো করে আমি মেখে নেব, হাতেই মাখবো, ভালো করে মেখে নেব। মেখে নিয়ে ল্যাংচার যেমন করে সেরকম লম্বা হোক গোল হোক যেমন করে তেমন আকার দেবো আমি। যাই হোক, আমি আবার মোবাইলটা রেখে দিয়েছি, কেননা এক হাতে মোবাইল ধরে এটা আমার পক্ষে সম্ভব নয় করা। তোমাদের আবার দেখাবো, আমি এটা ভালো করে সেনে নিই। হ্যাঁ, তোমাদের বলতে আমি ভুলে গেছি, এর মধ্যে বেকিং পাউডার দিয়েছিলাম এক চামচের চার ভাগের এক ভাগ দিয়েছিলাম। দেখো আমার ভালো করে মাখা হয়ে গেছে। এবার এইটা রেখে দিয়ে আমি এবার এর সেরাটা করব, তোমরা দেখতে থাকো। দেখো এই বাপি এই বাট এই বাটি মেপে আমি দু বাটি জল দেব, তার সমান দু বাটি চিনি দেব। এরকম দু বাটি জল দেবো আমি কড়াইয়ে, আর এক বাটি দেব। দেখো দু বাটি জল দিলাম। এই বাটির মেপে আমি দু বাটি চিনি দেব। বেশিক্ষণ ফুটতে দেওয়া যাবে না, শিরাটা যদি তোমার চিটালু হয়ে যায় বা বেশি ঘন হয়ে যায় তাহলে ওই শিরাটা আর ল্যাংচার ভিতরে ভরবে না, মানে ঢুকবে না রসটা। এই জন্য একটু ফুটে গেলেই বন্ধ করে দেবো। কটা এলাচ দিয়ে দেবো এর মধ্যে, এলাচ। দেখো গ্যাস ধরিয়ে দিয়েছি, এইদিকে শিরাটা হোক, ওইদিকে আমি ল্যাংচাটা বানাবো। চিনি দেবো এবার। দেখো এরকম এক বাটি, আরও এক বাটি চিনি দেবো এরকমভাবে মেপে। তাই বন্ধুরা দেখো আমি ল্যাংচার মতন বানিয়ে নিয়েছি। যাই হোক বড় বড় করে বানিয়েছি, তোমরা ছোট করেও বানাতে পারবে। তা আমাকে তোমরা অনেকেই চেনো, আবার অনেকেই চেনো না, তাও আমি আমার পরিচয়টা দিই। আমি Kalpana Bhaskar, ইন্ডিয়া থেকে আমি আমার ব্লগটা করছি। আমার রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে বা ভালো লাগে তাহলে তোমরা লাইক কমেন্ট শেয়ার করো। দেখো কড়াই তেল দিয়ে দিয়েছি। খুব গরম তেলে এটা ভাজা যাবে না, যা যদি ভাজতে হয় গরম তেলে তাহলে ধরো উপরটা একবার লাল হয়ে যাবে, ভিতরে কাঁচা থাকবে। একদম হালকা গ্যাসটা করে দিয়ে হালকা আছে ভাজতে হবে। সেরা করেছি, সেরা করে রেখে দিয়েছি আলাদা করে। তেলটা গরম হলে এক এক করে ল্যাংচাগুলো ছেড়ে দেবো। দেখো একদম লো ফ্লেমে দিয়েছি, এটা তেলে আস্তে আস্তে ভেসে উঠবে উপরে ভাজা হয়ে গেলে। বাড়িতে তোমরা বানাবে, বানিয়ে খাবে, দেখবে খুব সুন্দর লাগবে। আমি এর আগেও বানিয়েছিলাম, তা তোমাদের দেখানোর জন্য আমি আবার আজকে বানাতে লাগলাম। এত নরম হয়েছে বলার মতন না, প্রচণ্ড নরম। দেখো আমার এ কটা হয়ে গেছে, এবার আমি এগুলো সেরাতে দেবো এক এক করে, আর বাদ বাকিগুলো ভেজে নেব। দেখো বন্ধুরা, এই কটা দিয়ে দিয়েছি সেরাতে। তুমি যদি চার পাঁচ ঘন্টা সেরাতে ভিজিয়ে রেখে দাও তাহলে পুরোটাই ভিতরে রস ঢুকে যাবে, খেতেও খুব সুস্বাদু লাগবে। বাদ বাকি বসিয়েছি আমি এখানে, কটা ভাজা হোক। দেখো গাইস, এগুলো হয়ে এসছে, এগুলোও নামাবো এবার। আমি একটুখানি বড় বড় করেই করেছি, তোমরা ছোট করেও করতে পারো। গ্যাসটা অফ করে দেবো, যেহেতু ভাজা হয়ে গেছে আমার এগুলো। এবার এগুলো আমি সেরাতে দিয়ে দেবো। দেখো গাইস, এটা সেরার মধ্যে এখন চার থেকে পাঁচ ঘন্টার মতন আমি চুবিয়ে রেখে দেবো। দেখো রসটা তখন ভিতরে ঢুকে যাবে। এখানে তাহলে আমি আমার রেসিপিটা শেষ করলাম। Bye bye.